হ্যালো ভিউয়ার্স, আজকে আইয়ুব বাচ্চুর একটি গান গাবো, যতদিন যত মাস যতটা বছর। এটি বাংলা মুভির একটি গান। গানটি অনেক সুন্দর, লিরিকগুলো অনেক সুন্দর। আইয়ুব বাচ্চুর একটি গান, ভয়ঙ্কর বিশু মুভির গান। গানটিতে ঠোঁট মিলেছেন শিশির স্নাতক প্রিয়তমা নায়িকা শাবনূর এবং রোমান্টিক হিরো রিয়াজ। এই গানের মাধ্যমে আমি আইয়ুব বাচ্চুকে, যেহেতু আইয়ুব বাচ্চু নাই, তার অভাব কিছুটা হলেও পূরণ করার প্রয়াস নেব এবং আইয়ুব বাচ্চু বেঁচে থাকবেন তার গানের মাধ্যমে।
যতদিন যত মাস যতটা বছর পৃথিবীতে বেঁচে আছে এই অন্তর, যতদিন যত মাস যতটা বছর পৃথিবীতে বেঁচে আছে এই অন্তর, ততদিন ততক্ষণ সূর্যের আলো আছে ততটা সময়, সেই তুমি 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 থাকবে জুড়ে হৃদয়। তোমার চোখে দু চোখ রেখে নীরবে যাই আমি ছবি এঁকে, জীবন থেকে হারাও যদি এ দুটি চোখ হবে দুঃখের নদী। তোমাকে ছাড়া জীবন আমার জানবে সে তো কোনো জীবন তো নয়, সেই তুমি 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 থাকবে জুড়ে হৃদয়। জীবন ছিল অন্যরকম, দিয়েছ তুমি এক নতুন জনম, স্বপ্ন ছিল তোমায় পাওয়া, পূর্ণ হলো আমার এই চাওয়া। তোমাকে নিয়ে জীবন শুধু, তোমাকে নিয়ে যেন মরণ তো হয়, সেই তুমি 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 থাকবে জুড়ে হৃদয়। ও যতদিন যত মাস যতটা বছর পৃথিবীতে বেঁচে আছে এই অন্তর, যতদিন যত মাস যতটা বছর পৃথিবীতে বেঁচে আছে এই অন্তর, ততদিন ততক্ষণ সূর্যের আলো আছে ততটা সময়, সেই তুমি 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 থাকবে জুড়ে হৃদয়।
Thank you viewers.